2025 সাল দেখিয়ে গেল মুখোমুখি ইনফ্যান্ট্রির লড়াইয়ের যুগ হয়তো শেষ, নতুন যুগ ড্রোন আর মিসাইলের। প্রত্যাশিতভাবেই পাকিস্তানে একের পর এক এয়ারবেস ধ্বংস হলো, যা বছরের শেষে এসে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দার স্বীকার করে নিলেন যে হ্যাঁ, নূর খান এয়ারবেস ভারতের আঘাতে বিধ্বস্ত।
ये अटैक हुआ है नूर खान बेस पे।
10ই মে, ঠিক যখন গোটা ভারত অপেক্ষা এবং প্রত্যাশা করছে এবার বোধহয় ভারত অবশেষে পাক অধিকৃত কাশ্মীর দখল করে নেবে, হবে দীর্ঘকালের স্বপ্নপূরণ, ঠিক তখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন,
An immediate ceasefire, I think a permanent one.
এবং বছরের শেষে এসেও সেই রহস্য আর কাটল না যে কেন ওই যুদ্ধবিরতি। ফলো করুন Bartaman.